আমার কথাটা শোনো প্লিজ।
দেখো আবির, আমি আমার পরিবারের বিরুদ্ধে গিয়ে কিছু করতে পারবো না। আর তোমার বয়স অনেক কম, আমরা এখন স্কুলে পড়ি।
তাহলে এটা কি তোমার পরিবার বুঝতে পারে না তুমি এখনো স্কুলে পড়ছো? তারা কেন তোমার বিয়ে দিতে চাচ্ছে?
দেখো আবির, ছেলেদের আর মেয়েদের জীবন এক না। তুমি যেভাবে সবকিছু চিন্তা করছো সেভাবে কখনোই জীবন চলে না।
শোনো লিলি, জীবনে প্রথম যখন ভালোবাসি শব্দটা উপলব্ধি করতে পেরেছি, ঠিক সেই সময় থেকে তোমাকে ভালোবাসি। তুমি তো বলেছিলে সারা জীবন আমার পাশে থাকবে, তাহলে আজ কেন এরকম করছো?
বিশ্বাস করো আবির, আমার হাতে কিছু করার নেই। আমিও তোমাকে ভালোবাসি, কিন্তু এই বয়সে তোমার আর আমার বিয়ে, তাও তুমি স্কুলে পড়ছো, অসম্ভব। মা বাবা আমাকে মেরে ফেলবে। আর মা বাবা চাইছে না এরকম একটা ভালো ছেলেকে হাতছাড়া করতে।
লিলি প্লিজ, একবার তাদের বোঝানোর চেষ্টা করো, নিশ্চয়ই ওনারা বুঝবেন। আমি সত্যি তোমাকে অনেক বেশি ভালোবাসি। কিন্তু সেদিন আমার কোনো কথাই শুনল না। শুনতে যাবেই বা কেন? আমি তো বেকার আর স্কুলে পড়া একটা বাচ্চা ছেলে। আমার এটাই মাথায় ঢুকছে না, সব কিছুতে ছেলে মেয়ের সমান অধিকার, কিন্তু বিয়ের সময় মেয়েরা আগে ছেলেদের তো আবার আত্মনির্ভরশীল হতে হয়। আমার সব কিছু কেমন জানি অন্ধকার মনে হচ্ছিল, কারণ জীবনের প্রথম ভালোবাসা কিভাবে ভুলবো তাকে? সময় তো চলমান, তার বিয়েটাও হয়ে গেল, কিন্তু আজও তাকে ভুলতে পারিনি। আজ আমি প্রতিষ্ঠিত, শুধু প্রতিষ্ঠিত বললে ভুল হবে, বেশ ভালো পজিশনে আছি। বাবা মা আমার বিয়ে নিয়ে চিন্তা করছে, কিন্তু আমি এখনও সেই কৈশোরের হৃদয় ধারণ করে আছি। আজ হয়তো সে বেশ সুখী, কিন্তু আমি, আমি কি সুখী? হয়তো না। মা আমার কাছে আসলেন, মাথায় হাত বুলিয়ে দিয়ে বললেন,
আবির বাবা, আমরা ছোটবেলা কত স্বপ্নই তো আমরা দেখি, সব কি পূর্ণ হয়? তুমি বলো, ছোটবেলা আমরা এক সময় পাইলট, এক সময় ডাক্তার, আরও কত কি হতে চাইছিলাম, কিন্তু সব কি একসাথে জীবনে পেয়েছি? পাইনি, তাই না? তো এইসব মনে রাখা উচিত নয়। তোমার অনুভূতিকে মা হিসেবে যথেষ্ট সম্মান করি, কিন্তু বাস্তবতা তোমার বিরুদ্ধে বাবা। তাই বিয়েটা করে নাও বাবা।
মায়ের কথার জবাব দেওয়ার মতো যুক্তি সাহস কোনোটাই আমার কাছে ছিল না। চুপচাপ শুধু তাকিয়েছিলাম তার দিকে। হয়তো মায়েরা এমনই। আমি তখন আম্মুকে জড়িয়ে ধরে বললাম, হ্যাঁ মা, আমি বুঝছি আমার কি করা উচিত। তোমরা তোমাদের কাজ চালিয়ে যাও, আমাকে নিয়ে দুশ্চিন্তা করো না।
আমরা আমাদের কাজ এগিয়ে রেখেছি, মেয়ে দেখা শেষ। এখন তুমি যাবে, গিয়ে দেখে মেয়ে পছন্দ করলে আগামী সপ্তাহে বিয়ে।
মা, একটা সত্যি কথা বলবে?
বলো বাবা।
মেয়েটাকে তোমার আর বাবার পছন্দ হয়েছে, তোমাদের মনের মতো মেয়েটা।
কি বলছিস বাবা, মেয়েটা অনেক সুন্দর, কি মায়াবী তার চেহারা। আমার আর তোমার বাবার অনেক পছন্দ হয়েছে।
তাহলে তুমি তাদেরকে বলে দাও আমি আগামী সপ্তাহে বিয়ে করব।
কি বলছো বাবা, তোমার মেয়ে দেখা লাগবে না?
মা, আমার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং সঠিক সিদ্ধান্ত তুমি নিয়েছো, আর সবচেয়ে বাজে আর ভুল সিদ্ধান্তগুলো আমি নিয়েছি। তাই এত বড় গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত আমি নিতে চাই না। আশা করি কোনো মাই নিজের সন্তানের ক্ষতি চাইবে না। মা এবার শক্ত করে আমাকে জড়িয়ে ধরে কান্না করে বললেন,
আমার সেই ছোট্ট আবিরটা আজ কত বড় হয়ে গেছে, কত গুছিয়ে কথা বলতে শিখেছে। আচ্ছা ঠিক আছে বাবা, আমরা বিয়ের ব্যবস্থা করছি।
মা চলে গেলেন। আমিও নিষ্কর্মে ব্যস্ত হলাম। যথারীতি বিয়ের দিন ঠিক করা হলো, কিন্তু বিয়ের দিন বউয়ের বড় বোনকে দেখে রীতিমতো বড় রকমের একটা ধাক্কা খেলাম। এত আমারই প্রাক্তন নীলি, এত বছর পর এভাবে দেখা হয়ে যাবে ভাবতেও পারিনি। না পারলাম কাউকে কিছু বলতে, না পারছি সহ্য করতে। ইচ্ছে করছিল বিয়ের আসর থেকে দৌড়ে পালিয়ে যাই, কিন্তু তার হলো না। বিয়েটা হয়ে গেল। বাবা মায়ের পছন্দের বিয়েটা করেই ফেললাম, কিন্তু কে জানতো এমন একটা বিব্রতকর পরিবেশে পড়তে হবে। বিয়ে করে বউ নিয়ে বাড়ি ফিরছি আর চিন্তা করছি বউকে কি সব আগেই বলে দিব নাকি গোপন রাখবো, বুঝতেই পারছি না। অনেক ভেবে সিদ্ধান্ত নিলাম, যাকে নিয়ে জীবন পার করব তার কাছে এত বড় সত্য গোপন করা ঠিক হবে না। কিন্তু বলে দিলে যদি দুই বোনের মধ্যে কোনো সমস্যা হয়। বিয়েটা পারিবারিকভাবে হওয়াতে বিয়ের আগে আমার বউ মানে মিলির সাথে ভালোভাবে কথা বলার সুযোগও হয়ে ওঠেনি। আর সত্যি বলতে মেয়েটা এত বেশি সুন্দর, এত বেশি মায়াবতী যে আমি প্রথম দেখেই আর বলতে পারছি না। মিলিকে আমার ঘরে রেখে গেল। আমি রীতিমতো ঘামতে শুরু করলাম। কিছু বলার আগেই মিলি আমাকে বলে উঠল,
আবির সাহেব, এদিকে আসুন, কথা আছে।
আমি চুপচাপ গেলাম।
আবির সাহেব, আপনি আজ থেকে আমার বর, আমি আপনার স্ত্রী। আজ থেকে আমাকে জীবনসঙ্গীর পাশাপাশি ভালো বন্ধু ভাববেন।
ঠিক আছে।
আচ্ছা, আপনি কি কথা কম বলেন? আমার কিন্তু কথা বলতে বেশ ভালো লাগে।
আসলে মিলি, আমি কিছু বলতে চাই।
জানি কি বলবেন, বিয়ের আগে প্রেম ছিল, এক্স ছিল, এসব তো।
হুম, কিন্তু।
ওসব বলতে হবে না, সব বাদ। আজ থেকে আমি আপনার সব, বুঝলেন?
হুম, কিন্তু।
একদম চুপ। অতীত বাদ, আমিই বর্তমান, আমিই ভবিষ্যৎ।
বউয়ের বকবকের চোটে আর কিছুই বলতে পারলাম না। এদিকে বিয়ের পরদিন শ্বশুর বাড়ি যেতেই লিলি আমাকে ঘাপটি মেরে ধরল।
শালা, আমারে না পাইয়া শোধ নেবার জন্য আমার বোনরে বিয়ে করছিস?
এসব কি বলো, আমি জানতাম না ও যে তোমার বোন।
আমার বোনরে কষ্ট দিলে তোর কপালে খারাপ আছে।
আচ্ছা আপা।
আপা বললি কেন?
বউয়ের বড় বোনকে কি ডাকবো?
মশকরা করবি না, বাসার সবাই জানে তুই আর আমি যে একই স্কুলে একই ক্লাসে ছিলাম।
জানলো কিভাবে?
আমি জানিয়েছি।
হায় হায়, প্রেমের কথাও বলে দিয়েছ নাকি?
না, ওইটা বলি নাই, তবে বেশি শেয়ানাগিরি করলে বলে দিব।
সংসারটা যেন টিকে দোয়া করবেন। ওই দিন যে শ্বশুর বাড়ি থেকে আসছি আর যাই নাই, মনে মনে প্রতিজ্ঞা করলাম বউকে এমন ভালোবাসবো আর সুখে রাখবো যে লিলি দেখবে আর জ্বলবে আর আফসোস করবে। যেই প্রতিজ্ঞা সেই কাজ। আজ বিয়ের তিন বছর হলো, ঘর আলো করে ফুটফুটে এক রাজকন্যা এলো। তিনজন অনেক ভালো আছি আল্লাহর রহমতে। বউকে আমি সবই বলে দিয়েছিলাম, বউ আমার মতো সহজেই মেনে নেবে ভাবিনি। কিন্তু সমস্যা হলো ঝগড়া হলেই খেপানোর জন্য বলে বোন না হয় দুলাভাই হলেও ভালো করতে। কথা শুনে ভ্যাবলাক্রান্তের মতো চেয়েই থাকি, এর পরেও সুখী আছি। আজ এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো গল্পে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।